Hello and welcome to my channel Journey Decoded. চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো Sitai তথা কোচবিহার জেলার অন্যতম দীর্ঘ এবং গুরুত্বপূর্ণ একটি ব্রিজ, Sagardighi Bridge. এই সাগরদিঘি ব্রিজটি দিনহাটা মহকুমার Sitai ব্লকে অবস্থিত। এই ব্রিজটির আরও একটি নাম রয়েছে, সেটি হলো আদাবাড়ী ঘাট ব্রিজ। আবার অনেকে এই ব্রিজটিকে কামতেশ্বরী ব্রিজ নামেও চিনে থাকে। এই ব্রিজটি মানসাই নদীর ওপর অবস্থিত। স্থানীয়রা একে শিঙিমারি নদী হিসেবেও চিনে থাকে। আমরা যেহেতু Sitai তে থাকি, তাই অবসর সময় পেলেই আমরা একটু আড্ডা দিতে এই ব্রিজে প্রায়ই চলে আসি। আপনারা যদি কেউ কোচবিহার থেকে এই ব্রিজে ঘুরতে আসতে চান, তাহলে আপনাদের দিনহাটা হয়ে গোসানিমারির উপর দিয়ে Sitai গামী রাস্তায় আসতে হবে। গোসানিমারি থেকে Sitai যাওয়ার রাস্তায় এই ব্রিজটি পড়বে। এই ব্রিজটির দৈর্ঘ্য এক কিলোমিটারের একটু কম। এই সাগরদিঘি ব্রিজের কিছু সুন্দর সুন্দর সিনেমাটিক শটস নেওয়ার জন্য আমরা বাইকে করে একটু সামনের দিকে গিয়ে ডান দিকে বেঁকে এই সংকীর্ণ রাস্তা বরাবর সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম। একটু সামনে এগিয়ে যেতেই আমরা একটি ফাঁকা মাঠ দেখতে পেলাম। ফাঁকা মাঠটি ক্রস করে সামনে এই যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি বেয়ে ওঠার পরই আমাদের চোখে পড়ল সাগরদিঘি ব্রিজের আসল সৌন্দর্য। পরন্ত বিকেলে সূর্যের হালকা লাল আলোতে এই ব্রিজটির সৌন্দর্য যে কতটা ফুটে উঠছিল তা সত্যি খালি চোখে না দেখলে আপনারা অনুভব করতে পারবেন না। সামনে এই যে ফাঁকা মাঠ আর নদী দেখতে পাচ্ছেন, এই নদী গ্রীষ্মকালে প্রায় সম্পূর্ণ শুকিয়ে যায়। তখন এই নদী চরে প্রচুর পরিমাণে তরমুজ উৎপন্ন হয়। আপনারা যদি গ্রীষ্মকালে এখানে আসেন তাহলে এরকম রাস্তার ধারে অনেকগুলি তরমুজের দোকান দেখতে পাবেন এবং খুব সস্তায় ভালো ভালো তরমুজ খেতে পারবেন। তবে বর্ষাকালে এই শিঙিমারি নদী ভয়ানক রূপ ধারণ করে। যখন এই বৃষ্টি ছিল না তখন সিতাইবাসীকে দিনহাটা যেতে হলে এই নদীর উপর দিয়েই নৌকোতে করে যেতে হতো। স্বভাবতই সিতাইবাসীকে অনেক বিপদের সম্মুখীন হতে হতো। এমনকি অতীতকালে অনেক নৌকোডুবির ঘটনাও শোনা গেছে। ব্রিজের আশেপাশে ঘুরতে ঘুরতে হঠাৎই একজন জেলের সাথে দেখা হলো। উনি এই নদী থেকে টাটকা টাটকা মাছ মেরে ফিরছিলেন। তারপর আমরা ওনাকে রিকোয়েস্ট করলাম আজকে উনি নদীতে কি মাছ পেয়েছেন সেটি দেখানোর জন্য। তারপরই আমরা শিঙিমারি নদীর বিখ্যাত বোরালি মাছ দেখতে পেলাম। এই বোরালি মাছ খেতে অত্যন্ত সুস্বাদু। আপনারা যদি লোকাল টাটকা টাটকা মাছ খেতে চান তাহলে এই সাগরদিঘি ব্রিজে এসে অবশ্যই মাছ কিনে নিয়ে যেতে পারেন। তারপর আমরা এই নদী বাঁধের উপর দিয়ে হাঁটতে হাঁটতে সোজা চলে গেলাম একদম শেষ প্রান্তে। শেষ প্রান্তে যেতেই আমাদের চোখে পড়ল দুটি নৌকো বাঁধা রয়েছে। তারপর আর কি, ফাঁকা নৌকো দেখেছি আর ফটোশ্যুট করব না তা কি হয়? তাই ফটোশ্যুট করার জন্য আমি নৌকোয় উঠে পড়লাম। যেহেতু খালি নৌকো ছিল তাই নৌকোতে উঠে স্থিরভাবে দাঁড়াতে একটু অসুবিধা হচ্ছিল, আসলে ব্যালেন্সটা ঠিকঠাক করতে পারছিলাম না। তারপর কিছুক্ষণ পরেই নৌকোতে বসে আমি এবং আমার বন্ধু অনেকগুলো ফটোশ্যুট করে সেখান থেকে চলে এলাম। এই সাগরদিঘী ব্রিজ নিয়ে আমার এই ছোট্ট প্রেজেন্টেশনটি কীরকম লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এইরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.